মহিষাসুর আসছে তো, মাথায় হেলমেট নেই, পুলিশ গাড়ি ধরছে, ওকে ধরিয়ে দেবো, তাহলে অস্ত্রগুলো কেড়ে নেবে, গাড়িটাও কেড়ে নেবে। কেমন হবে? চলো। হ্যাঁ, ওইখানে একজন আসছে, মাথায় হেলমেট নেই, আর দেখছি অস্ত্র আছে, এইখানে অস্ত্র আছে, অস্ত্র অস্ত্র আছে।
অস্ত্র ঠিক আছে, আসুন।
আপনি অবশ্যই ধরবেন ওকে, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ।
আমি আসছি তাহলে। আয়ো মা।
এই, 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 এই।
নাম, গাড়ি নাম।
এই, আমি কে জানিস? আমি কে জানিস? আমি হলো মহিষাসুর। লালা ঠান্ডা গরমে সর্দিটাও করে গেছে। তুই আমার উপরে তুই বাটপাড়ি করছিস, কুচ করে গলাটা কেটে দেবো।
এই দাঁড়া, তোর হেলমেট কোথায়?
কি হেলমেট? আমি হলাম মহিষাসুর। মহিষাসুরের আবার কিসের হেলমেট রে?
লাইসেন্সটা দেখা, লাইসেন্সটা দেখা বলছি।
লাইসেন্স? মহিষাসুরের কাছে লাইসেন্স চাইছিস?
হ্যাঁ, লাইসেন্সটা দেখা।
বলছি লাইসেন্সটা কি?
গাড়ির চাবিটাতে থানায় গেলে বুঝতে পারবি লাইসেন্সটা কি। ওই তুই দে, রাস্তায় ছামলামো হচ্ছে,
আমার চুরিতে হাত দেবি না।
দিতে হবে।
বাপ আমার ছেড়ে দে, ছেড়ে দে, প্যান্ডেলে বাস পড়ে গেছে, এবারে পুজোটা হতে দে, ফাইটিংটা করতে দে বাপ, বাপ ছেড়ে দে না।
ছুরি দে, ছুরি দে, ছুরি দে।
শালা গাড়িও কিনে নিল, অস্ত্রও কিনে নিল, কি করে যাবো অ্যাকশন করতে? মা দুর্গা মা গো, ঠাকুর কিছু ব্যবস্থা কর ঠাকুর। হয়তো একটা টোটো আসছে। ওরে টোটো ভাই, টোটো টোটো, দাঁড়া ভাই, দাঁড়া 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 দাঁড়া, একবার আমাকে যুদ্ধক্ষেত্রে নিয়ে চ ভাই, নাহলে এবছর তোর আর দুর্গা পুজো দেখতে পারবি না। নিয়ে চ বাপ আমার, নিয়ে চ।
ও মহিষাসুর জেঠু, মহিষাসুর জেঠু, এই নামবে তো, তোমার জায়গায় চলে এসছো।
কে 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 রে? কে কে?
নামবে তো, এই তোমার জায়গায় চলে এসছো।
ও এসে গেছি। মা তুমি এরকম বললে? নবই নাই অস্ত্র। ইয়া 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 ইয়া।